তো ইউরোপের তিনটা দেশ নিয়ে কথা বলবো, যে তিনটা দেশের কোনো টিউশন ফি নাই। অর্থাৎ তুমি যদি এই তিনটা দেশে পড়ালেখা করো, ব্যাচেলর কিংবা মাস্টার্স, সেক্ষেত্রে তুমি জিরো টিউশন ফি দিয়ে পড়তে পারবা। তো সবার আগে যে দেশটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জার্মানি। অনেকেই হয়তো জানো যে জার্মানিতে কোনো টিউশন ফি নেই। জার্মানির বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ই তাদেরকে যে কোনো স্টুডেন্টকে হচ্ছে ফ্রিতে পড়ালেখা করার সুযোগ দেয়। এখন জার্মানির জন্য যদি তুমি ব্যাচেলরে অ্যাপ্লাই করো, সেক্ষেত্রে অবশ্যই তোমার বাংলাদেশ থেকে 13 বছর শেষ করতে হবে। অর্থাৎ তুমি 12 বছর তো ইন্টার পর্যন্ত পড়ালেখা করছো, এরপর আরও এক বছর তোমাকে পড়ালেখা করতে হবে বাংলাদেশের যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে। অর্থাৎ তোমার এক বছরে 25% ক্রেডিট সম্পন্ন করতে হবে। তুমি যে কোনো বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি কিংবা পাবলিক ইউনিভার্সিটি থেকে এক বছর আগে তোমার শেষ করতে হবে বা ফার্স্ট ইয়ার শেষ করতে হবে। পরবর্তীতে তুমি জার্মানিতে অ্যাপ্লাই করতে পারবা। তবে জার্মানির জন্য একটা বিশেষ শর্ত হচ্ছে তোমাকে 19 থেকে 26 মাসের যে ওয়েটিং পিরিয়ড সেটা অপেক্ষা করতে হবে। সো যারা হচ্ছে তোমার নর্মালি হচ্ছে এইচএসসি পাস করছো এবছর, তারা যদি এখন তোমার জার্মানির জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখো, সেক্ষেত্রে তুমি 19 মাস পরে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবা। অনেকে 22 মাস পরে পায়, অনেকে 24 মাস পরে পায়। আর মাস্টার্সের জন্য তুমি অবশ্যই থার্ড ইয়ারে থাকা অবস্থায় এটা নিয়ে নেওয়া ভালো, যেহেতু প্রায় তোমাকে হচ্ছে 19 মাসের মতো অপেক্ষা করতে হবে। অনেক সময় 20 মাস 21 মাস অপেক্ষা করা লাগে। তো এখন রিসেন্টলি যারা এই সমস্যাটা ফেস করতেছে, অনেকে দেখলাম যে 24 মাস 25 মাসও হয়ে যাচ্ছে। তো আইএলটিএস রিকোয়ারমেন্ট কি কি? আইএলটিএস রিকোয়ারমেন্ট সাধারণত তোমার ব্যাচেলরের জন্য 6 এবং তোমার যদি মাস্টার্সে 6.5 থাকে সেক্ষেত্রে তুমি এলিজিবল। তুমি যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাপ্লাই করবা, তারপর ওখান থেকে তোমার যদি অফার লেটার আসে পরবর্তীতে তুমি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে তারপর হচ্ছে তুমি ভিসা, যদি তোমার ইন্টারভিউ ভালো হয় সেক্ষেত্রে ভিসা হয়ে যাবে। তো জার্মানির জন্য তোমার ব্লক অ্যাকাউন্টে প্রায় হচ্ছে 13,000 থেকে 15,000 টাকার মতো লাগে, যেটা বাংলা টাকায় প্রায় তোমার এদিকে 16-17 লাখ টাকা বা 18 লাখ টাকার সমান। তো এই টাকাটা তোমার প্রতি মাসে মাসে তারা ওখানে দিয়ে দিবে। অর্থাৎ তুমি যখন জার্মানিতে যাবা তখন তোমার লিভিং এক্সপেন্সেসের জন্য প্রতি মাসে যে টাকাটা আসবে ওইটা তোমাকে তারা ওখান থেকে দিয়ে দিবে। তুমি চাইলে ওইটা ওখানে ব্যবহার করতে পারো, আর না হয় হচ্ছে তুমি দেশে পাঠিয়ে দিতে পারো। সো জার্মানির সিস্টেম হচ্ছে এটা। জার্মানিতে বর্তমানে অনেক বাঙালি স্টুডেন্ট আছে, জার্মানির কমিউনিটি অনেক বড়। তবে জার্মানি যেতে হইলে তোমার যদি পার্ট টাইম জব করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমি বলবো তুমি অবশ্যই কিছুটা জার্মান ভাষা শিখে গেলে ভালো, কারণ জার্মান ভাষা ছাড়া আসলে খুব একটা জার্মানিতে জব করার সুযোগ নেই। ওরা হচ্ছে ওখানে গিয়ে তোমাকে বলবে যে তুমি জার্মানির ল্যাঙ্গুয়েজ শিখো বা বেসিক যে জার্মান ল্যাঙ্গুয়েজ সেটা শিখে রাখার চেষ্টা করতে হবে।
সেকেন্ড যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তোমার অস্ট্রিয়া। অস্ট্রিয়া একদম জার্মানির পাশেরই একটি দেশ। তো অস্ট্রিয়া হচ্ছে ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশ, যেখানে তুমি কোনো টিউশন ফি নেই, খুব সহজেই তুমি যেতে পারবা। কিন্তু অস্ট্রিয়াতে একটা জিনিস তোমার বুঝতে হবে, অস্ট্রিয়াতে কিন্তু প্রসেসিং টাইম অনেক হাই। অর্থাৎ তুমি যদি সামনের বছর সেপ্টেম্বর ইনটেকে ধরতে চাও, 2025 সালের সেপ্টেম্বর ইনটেক, সেক্ষেত্রে তোমার এখন থেকে ফাইল প্রসেসিং করতে হবে, তোমার সার্টিফিকেট থেকে শুরু করে সব কিছু লিগালাইজ করতে হবে। সো এটা একটা হচ্ছে লম্বা প্রসেস। আর অস্ট্রিয়ার জন্য অবশ্যই তোমার বাসায় লোক আসবে, অর্থাৎ তুমি ক্যাপেবল কিনা অস্ট্রিয়াতে পড়ালেখা করার জন্য সেই বিষয়ে তোমার বাড়িতে লোক যাবে। সো এটা একটা মজার জিনিস যে অস্ট্রিয়া একমাত্র দেশ যেখানে হচ্ছে তোমার বাড়িতে পর্যন্ত লোক যায় ইনভেস্টিগেশনের জন্য। অর্থাৎ তোমার সব কিছু ঠিক আছে কিনা, বা তোমার যে যে জিনিসগুলো তুমি দিচ্ছ, ডকুমেন্টসগুলো, এগুলো সব ঠিক আছে কিনা, এগুলো সব চেক করার জন্য ওদের এম্বাসি থেকে লোক আসে। তো এটা হচ্ছে একটা অ্যাডভান্টেজ। আর অস্ট্রিয়া হচ্ছে তোমার 22টার মতো পাবলিক ইউনিভার্সিটি আছে যেগুলোতে তোমার কোনো টিউশন ফি নেই। সো অস্ট্রিয়া মোটামুটি সুবিধা, কিন্তু অস্ট্রিয়াতে ওয়েটিং পিরিয়ডটা একটু লম্বা। অস্ট্রিয়াতে পার্ট টাইম জব অ্যাভেলেবল এবং অস্ট্রিয়াতে তোমার জার্মান ল্যাঙ্গুয়েজ অনেক বেশি চলে। সো জার্মান ল্যাঙ্গুয়েজ জানলে অস্ট্রিয়াতে জব পাওয়া সহজ, তবে জার্মান ল্যাঙ্গুয়েজ ছাড়াও অস্ট্রিয়াতে জব পাওয়া যায়। অস্ট্রিয়া মোটামুটি ভালো একটা দেশ এবং ওইখানে তোমার লিভিং কস্ট হয় 600 থেকে 700 ইউরোর মতো। তুমি মোটামুটি টাকা পয়সা ইনকাম করে বা পার্ট টাইম জব করে এই টাকা তুলে ফেলতে পারবা। অস্ট্রিয়াতে বর্তমানে অনেকেই যাচ্ছে এবং অস্ট্রিয়ার খুবই ভালো একটা দেশ। তুমি যদি ইউরোপিয়ান লাইফ লিড করতে চাও একটা হায়ার স্ট্যান্ডার্ড, সেক্ষেত্রে তোমার অস্ট্রিয়াতে অবশ্যই যাওয়া উচিত বলে আমার কাছে মনে হয়। সো যারা 2025 সালের সেপ্টেম্বরে অ্যাপ্লাই করবা, তারা এখন থেকেই হচ্ছে ফাইল সব কিছু তা গোছাইতে হবে, নাহলে কিন্তু দেরি হয়ে যাবে। সো অস্ট্রিয়ার জন্য এই সময়টা একটু এটাই হচ্ছে একটু প্রবলেম। থার্ড যে দেশটা নিয়ে আমি কথা বলবো সেটা অনেক ফেমাস একটা দেশ বাঙালিদের জন্য, সেটা হচ্ছে ইতালি। ইতালির ভিসা রেশিও অনেক কম, এটা হয়তো অনেকেই জানো না। ইতালিতে খুবই কম ভিসা পায়, কিন্তু ইতালি তোমাকে হচ্ছে ফুল ফান্ডেড স্কলারশিপ দিবে প্রায় হচ্ছে 7,000 থেকে 8,000 ইউরোর মতো প্রতি বছর, যেটা প্রায় বাংলা টাকায় তুমি ধরো 8-9 লাখ টাকার সমান। সো এই সুবিধাটা হচ্ছে তোমার ইতালি দিয়ে দেয়। ইতালিতে কোনো টিউশন ফি নেই, অর্থাৎ তোমার ওইখানে কোনো টিউশন ফি লাগবে না, তুমি বিনামূল্যে পড়তে পারবা। কিন্তু একটাই সমস্যা, ভিসা রেশিও কম। ইতালি খুবই ফেমাস একটা দেশ বাংলাদেশিদের জন্য এবং খুব অল্প খরচে তুমি চলতে পারবা। ইতালিতে তুমি 300 ইউরো হলেই খুব সহজে চলতে পারবা, কারণ ইতালিতে আসলে এত এত বাঙালি আছে যে তুমি ওইখানে অনেক রেস্টুরেন্টে জব করতে পারবা, তারপর তোমার ফুড ডেলিভারির জব থেকে শুরু করে সব কিছুই করতে পারবা। মানে ইতালি হচ্ছে এমন একটা জায়গা যেখানে বাঙালির অভাব নেই। সো এরকম একটা অ্যাডভান্টেজ আছে ইতালিতে। কিন্তু ইতালির একটাই অসুবিধা, ভিসা রেশিও কম। তো যাদের দুইটাতেই 5 5 আছে, মানে এসএসসি এইচএসসি দুইটাতেই 5 আছে এবং যাদের হচ্ছে মোটামুটি আইএলটিএস স্কোর 6 বা 6.5 আছে তারাই হচ্ছে অ্যাপ্লাই করবা। যাদের ব্যাংক ব্যালেন্স সব কিছু ঠিক আছে তারা অ্যাপ্লাই করবা। আর যাদের হচ্ছে আইএলটিএস নাই তারা অবশ্যই অ্যাপ্লাই করবা না, ঠিক আছে? আইএলটিএস ছাড়া ইতালিতে এখন অ্যাপ্লাই করে লাভ নেই। মাস্টার্সে আমি বলবো যাদের সিজিপিএ ভালো 3.5-এর কাছে এবং তোমার যদি রেজাল্ট 3.5-এর কাছে এবং তোমার যদি আইএলটিএসে 6.5 থাকে সেক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করো। এছাড়া অ্যাপ্লাই করার দরকার নেই ইতালিতে, কারণ ইতালিতে রিজেকশন খায় এবং রিজেকশন খেলে তোমার প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো লস যাইতে পারে। আবার আরেকটা বিষয় বলে রাখি, অস্ট্রিয়ার জন্য ব্যাচেলরে 6 এবং তোমার মাস্টার্সে 6.5 থেকে অনেক ইউনিভার্সিটি আছে, যেমন ইউনিভার্সিটি অফ সালজবুর্গ, তারা হচ্ছে 7 পর্যন্ত চায় আইএলটিএস স্কোর। সো অস্ট্রিয়াতে একটু বেশি। তা আমি বলবো তুমি যদি ব্যাচেলরে 6 এবং মাস্টার্সের জন্য 6.5 থাকলে আমি মনে করি যে এনাফ, ঠিক আছে? সো এই তিনটা দেশ তোমরা ট্রাই করতে পারো যেখানে কোনো টিউশন ফি নেই।